আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে এমন গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো, এমন গুরুত্বপূর্ণ একটি দোয়ার কথা বলবো, যেই দোয়াটি আপনার জীবনের হারিয়ে যাওয়া জিনিসগুলো আপনি ফিরে পেতে পারেন। আপনার জীবন থেকে অনেক কিছু হারিয়ে গিয়েছে, আপনার ঘর থেকে অনেক মালামাল হারিয়ে গিয়েছে, সেগুলো ফিরে পাওয়ার জন্য কারো টাকা হারিয়ে যেতে পারে, কারো স্বর্ণ হারিয়ে যেতে পারে, কারোর এক যেমন গাড়ি বাড়ি হারিয়ে যেতে পারে। আপনারা যদি সেগুলো ফিরে পেতে চান তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের শিখানো এই দোয়াটি আপনি পাঠ করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত ছিয়ান্ন নম্বর আয়াতের মধ্যে এই দোয়াটি উল্লেখ করে দিয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আবারও দোয়াটা বলছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যদি আপনার কোনো বস্তু হারিয়ে যেতে থাকে, হারিয়ে যেয়ে থাকে, তাহলে আপনি সেই বস্তুটি, এই আয়াতটি অধিক পরিমাণে পাঠ করবেন আর সেই বস্তুটি আপনি তালাশ করতে থাকবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনি হারানো বস্তুটি ফিরে পেয়ে যাবেন, অথবা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবী থেকে এর চেয়েও উত্তম জিনিস দান করবে। আল্লাহ রব্বুল আলামিন এর চেয়েও উত্তম জিনিস দান করবে। তবে এই আমলটি করতে হবে একবারে ইয়াকিনের সাথে, ইয়াকিনের সাথে মনে প্রাণে বিশ্বাস করে যদি আপনি এই আয়াতটি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার হারানো বস্তুটি ফিরিয়ে দিবে ইনশাআল্লাহ।